আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা? আমি তো এখনো কিচেনে কাজ করতেছি। এই যে ভিউয়ার্স, আমি এখন দুধ বসালাম। আমার দুধটা আমার ছেলে এবং আমার বাবা দুজনই খাবে। তবে আমিও তো দুধ খাই, সেটা আপনারা জানেন, কারণ আমি তো ডায়েট প্রোগ্রাম করি। আমার তো হচ্ছে ওজন কমিয়েছি অনেক কেজি কাজি, আমি ডায়েটের দিকে বেশি গুরুত্ব দিই। তো ডায়েট করার ক্ষেত্রে দুধও কিন্তু আমার ডায়েটের একটা আইটেম, কারণ দুধ গরুর একদম র মিল্কটা যদি খাওয়া যায়, ওটার মধ্যে কিন্তু প্রচুর পুষ্টি উপাদান থাকে এবং ওটা খেয়ে একটা তৃপ্তিও লাগে। অনেকে হয়তো কাঁচা দুধ খেতে পারবে না, কিন্তু আমি পারি ভিউয়ার্স। আর পারি বলে আমার ডায়েট আইটেমগুলোর প্রতি আমার মন অনেক, মানে ভালোবাসা অনেক বেশি। তো ভালো না বাসলে ডায়েট করা সম্ভব না। আর ভিউয়ার্স, ডায়েট করি বলে যে আমি সবসময় আমি ডায়েটের প্রতি আমার মন থাকে, ব্যাপারটা কিন্তু তা না। আমার মনের মধ্যেও কিন্তু শয়তান আমাকে অসহসা দেয়, বলে যে এই এত ডায়েট কিসের, পরোটা খেতে ইচ্ছা করতেছে না, পরোটা খাও। যদি ইচ্ছা করে তুমি শর্মা খেতে ইচ্ছা করতেছে না, আপনাদেরকে বলেছি ফাস্ট ফুডের মধ্যে আমার শর্মা খেতে ইচ্ছা করে, তো আমাকে অসহসা দেয় যে শর্মা খাওয়া। আজকেও কিন্তু দিয়েছে ভিউয়ার্স, আপনাদের সাথে Vlog শেয়ার করলাম, তারপরে কিন্তু আমার মনে হয়েছে যে একটু শর্মা খাই, একটু পরোটা খাই, কারণ অ্যাজ এ হিউম্যান বিং এটা মনের মধ্যে আসে, এই শয়তানি অসহসাগুলো কানের মধ্যে বাজতে থাকে যে আমি কেন অন্য কিছু খাচ্ছি না, আর ডায়েট করার দরকার কি, আজকে না হয় করলাম না। যতই আমি ডায়েট ভালোবাসি তারপরও কিন্তু মনের মধ্যে অসহসা চলে আসে। তো আজকেও আমার মনের মধ্যে আসছিল, আমি সেটা দূর করে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি প্ল্যান করেছি আমি শর্করা খাই না, আমিষ খাই না, তো আমি এখন স্পিরুলিনা খাবো, মানে স্পিরুলিনা পাউডারটা কোকোনাট অ্যামাইনো সস দিয়ে খাবো। আর আমি আর একটা প্ল্যান করেছি যে আমি যদি রাতের বেলা আমার একটু মনে হয় যে আমি ক্ষুধার্ত বা কেন খাচ্ছি না, বা ওই ওয়াসওয়াসা যদি আমার ব্রেনের মধ্যে আবার চলে আসে, তাহলে আমি একটু চা খাবো, মানে উইদাউট সুগার। আমি তো সুগার খাই না, কোকোনাট সুগার খাই, সেটাও বরং খাবো না, কোকোনাট সুগার ছাড়াই আমি চা খাবো। ব্ল্যাক টি খেতে পারি, আমার তো কয়েক ধরনের ব্ল্যাক টি আছে, strong black tea, medium black tea, less strong black tea, তারপরে মোর স্ট্রং ব্ল্যাক টি। তো আমার তো কয়েক ধরনের ব্ল্যাক টি আছে, তো না হয় একটা যে কোনো ব্ল্যাক টি খেয়ে ফেললাম। তো এইভাবে আমি পানি, কারণ রাতে যে খিদা লাগতেছে ওটা আসলে আমার খিদা না, ওটা আমার পানির পিপাসা, পানির পিপাসাটাকে আমি খিদা মনে করতেছি। তো এইভাবে আমি যদি আমার রাতের খিদাটাকে কাভার দিয়ে দিতে পারি, তাহলে রাতটা পার হলে সকালবেলা আমি আবার ডায়েট প্রোগ্রাম করব। তো ইনশাল্লাহ আমার ডায়েটের কোনো ব্রেক হবে না, এটাই হচ্ছে আমার প্ল্যান। এই কারণে ভিউয়ার্স আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে ওয়াসওয়াসা কিন্তু মানুষের মনের মধ্যে আসে, আমারও আসতেছে, তো আমি ওটাকে দূর করে ফেলছি। আর এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি, ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু করে Vlog শেয়ার করতেছি, একটু করে বলতেছি। এতে হচ্ছে কি আমার কনফিডেন্স বাড়তেছে, আমার মনে হচ্ছে যে না আমি তো পারবো, আমি ডায়েট করা আমার জন্য কোনো ব্যাপার না। ভিউয়ার্স, যারা বেশি খাওয়া ভিডিও দেয় তাদের আসলে আমি একটা কথা বলবো যে বেশি খাওয়া কি ইসলাম সমর্থন করে? বেশি খাওয়া কিন্তু মানুষের পক্ষে কখনোই উচিত না। সব কিছুতে লিমিটেশন থাকতে হয়। বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য অবশ্যই খারাপ, এটা সবাই জানে। যারা বেশি খাওয়া Vlog দেয় বা ফুড ব্লগিং করে তারাও কিন্তু জানে যে বেশি খাওয়া আসলে ঠিক না, কিন্তু তারা কেন করে জানি না, হয়তো তাদের ব্রেনে অসহসাটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি এটা থেকে আল্লাহর রহমতে মুক্তি লাভ করেছি, মানে খাওয়া দাওয়া থেকে মুক্তি লাভ করেছি। যখন অনেক ওজন ছিল আমার, তখন বেশি খেয়েছি, সেই অবস্থা থেকে আল্লাহ তাআলা আমাকে এখন কম খাওয়া, লিমিটেড খাওয়া, ব্যালেন্স ওয়েটে খাওয়ার মধ্যে নিয়ে আসছে। এই কারণে আমি খুবই কৃতজ্ঞ। আর হচ্ছে সব থেকে বড় কথা, আপনাদের সাথে প্রতিদিন আমি আমার ডায়েট প্রোগ্রামটা শেয়ার করতে পারতেছি। এর থেকে বড় আর কি হতে পারে বলেন? এভাবে কি ডায়েট করা সহজ কথা? সহজে কি ডায়েট করা যায়? সহজে কি দৃঢ় সংকল্প করা যায় যে আমি খাবোই না, আমি ডায়েট করতেই থাকবো? এত সহজ না ভিউয়ার্স, এটা করা অনেক টাফ আছে। তা আমি যে চুলাতে দুধ বসিয়েছি, আমার দুধটা তো বললাম যে আমার বাবা খাবে, আমার ছেলে খাবে, কিন্তু এই দুধটা আমি খাবো না, কারণ এই দুধের মধ্যে আমি একটু পানি মিশিয়ে এটাকে জাল দিচ্ছি, তো এই কারণে দুধটা আমি খাবো না। আমি খাবো একদম র মিল্ক, গরুর খাঁটি দুধ, যেটার সাথে কোনো পানি মিক্সড হয় নাই, তো ওই দুধটা আমি খাবো। আর এই দুধটা হয়ে গেলে আমি এই যে আমার ছেলের জন্য একটা কাপের মধ্যে, একটা মগের মধ্যে নিয়ে নিব। ওকে আমি হরলিক্স দিয়ে খাওয়াই, তো এই যে হরলিক্স দিয়ে খাওয়াবো। হরলিক্সটা যে কতটা অর্গানিক জানি না, কিন্তু দিই আর কি, মানে একটু সুগার তো খাওয়া দরকার আছে, এই জন্য দিই। তো ভিউয়ার্স, আর আমার বাবার জন্য আমি আলাদা বাটিতে নিয়ে নিব। তো ভিউয়ার্স, আসলে দুধ সব বয়সে মানুষের জন্যই খেতে হয়। এই যেমন আমার বাচ্চা খাচ্ছে, আমার বাবা খাচ্ছে, আমি খাচ্ছি। তো অনেকের না বয়সের সাথে সাথে দুধ হজমের প্রক্রিয়াটা কমে যায়, তো তাদের ক্ষেত্রে ডিফারেন্ট কেস। কিন্তু দুধ যদি খাওয়া যায়, মানে খেতে পারা যায়, তাহলে কিন্তু ভালো। আর গরুর খাঁটি দুধ যেটা বললাম যে এইটা খেতে পারলে খুবই ভালো, বাজারে কেনা দুধ আসলে খাওয়া উচিত না। তো ভিউয়ার্স, আমার দুধটা যে জাল হয়ে আসতেছে, আমি চুলাতে দিয়ে রাখছি, দিয়ে আপনাদের সাথে বক বক করতেছি। তো আমার আজকে বলার মেন উদ্দেশ্য এটাই ছিল যে অসহসা, মাথার ব্রেনের মধ্যে অসহসা মানুষের সব সময় আসবে, কিন্তু সেটাকে সব সময় ডিসকারেজ করতে হবে, সব সময় এটাকে ইগনোর করতে হবে। ভাবতে হবে না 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 না, আমি কিছু শুনি নাই, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমাকে ডায়েট করতে হবে। যেমন আজকে কত তারিখ, আজকে হচ্ছে নভেম্বরের 4 তারিখ। তো নভেম্বরের 4 তারিখকে আমি মানে ডায়েরিতে কিন্তু আমি নোট করে রাখছি যে নভেম্বরের 4 তারিখ আমি অবশ্যই ডায়েট করব। আজকে আমার ডায়েট ফ্রি ডেট না, যেদিন ডায়েট ফ্রি ডেট সেদিন আমি হয়তো পরোটা খেতে পারি, শর্মা খেতে পারি, ডায়েট ফ্রি ডে আমি পালন করি, ডায়েট ব্রেক দিয়ে খাই, সেটা আলাদা কথা। কিন্তু আজকের দিনটা আমার ডায়েটের দিন, তো আজকে আমি অবশ্যই আমার ডায়েটের আইটেমগুলো খাবো আর আমার ভিউয়ার্সদের সাথে শেয়ারও করব। তো ভিউয়ার্স, আমার ডায়েট প্রোগ্রাম এখনও শুরু করি নাই, মনে হয় দুপুর 3টার আগে আমার খাওয়া দাওয়া হবে না। তো দুপুর 3টা হলে আমার কতক্ষণ হলো, প্রায় 19-20 ঘন্টা পরে আমার খাওয়া হবে। তো আমি দুধটা রেডি করে ফেলি। দুধটা রেডি করে ফেলার পরে আমার বাবাকে দুধ দিয়ে আসবো, আমার ছেলের জন্য দুধ দিয়ে দিব। দেওয়ার পরে তারপরে আমি আমার নিজের ডায়েট প্রোগ্রাম করব। তো ভিউয়ার্স, আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি দুধটা ঢেলে নিচ্ছি। এখন এই যে আমার ছেলের জন্য তার মগের মধ্যে দুধ ঢেলে নিচ্ছি, এই যে ঢেলে নিলাম। ওহো, ভালোই গরম হয়েছে দুধটা। আর আমার বাবার জন্য আলাদা বাটিতে সেপারেটলি দুটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, সুন্দর করে ঢেলে নিলাম। আসলে ডায়েট করলে ডিসিপ্লিন হইতে চললে না, মানে কাজগুলোও খুব সুন্দরভাবে হয়, বাসার সব কাজই সুন্দরভাবে হয়। বাসায় তো কাজের কোনো অভাব নাই ভিউয়ার্স, কাজ করতে চাইলে কাজ বহুত করা যায়। তো এই যে আমি এখন হরলিক্স দিয়ে দিচ্ছি, আমার ছেলের দুধের মধ্যে হরলিক্স দিয়ে দিব। এই যে হরলিক্স দিয়ে দিলাম, আর একটু দিই। ও, হরলিক্স উঠতেছেই না মনে হচ্ছে। এই যে ভিউয়ার্স, হরলিক্স দিয়ে দিলাম। ও অনেক সময় দুধ দেখা যায় ঠান্ডা হয়ে যায়, তাও খায় না, ও লাঞ্চের পরে দুধ খায়। তো দুধটা ঠান্ডা হয়ে গেলে পরে আবার মাইক্রোওয়েভ ওভেনে গরম করে খায়। তো এই যে ভিউয়ার্স, ওর দুধটা আমি হরলিক্স দিয়ে রেডি করে ফেললাম, একটু ঢেকে রাখি যাতে গরম থাকে। আমার বাবার দুধ দুটাও আলাদা করে রাখলাম এখানে। এখন আমি এই যে দুধের এই যে পাতিলটা, এটা এখন আমি সুন্দর করে মেজে নিব। সব কাজ তো নিজের হাতেই করতে হয়, কাজেই নিজের হাতে যখন কাজ করতে হবে তাহলে কাজ ফেলে রাখার তো দরকার নাই। অনেকে কাজ ফেলে রেখে ফাউল কথাবার্তা বলে, আমি আবার সেটা না। আমার কথা হচ্ছে কাজও হবে, কথাও হবে, সবই হবে। তো আমি এই যে কাজও শেষ করে ফেলতেছি, কারণ একটু পরে তো আমি আমার ডায়েট প্রোগ্রাম করব। তো ডায়েট প্রোগ্রাম করার আগে আমার হাতের কাছে যা যা কাজ সেগুলো শেষ করে ফেলি। আমার ছেলে তো হচ্ছে দুপুরবেলা তো আর ভাত খায় না, ও পরোটা খাবে, তো ওর জন্য এখনো পরোটা রেডি করা হয় নাই। আমি দুধটা জাল দিয়ে রাখলাম, এখন হচ্ছে পরোটা রেডি করব। তো আমি এটা সুন্দর করে মেজে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমার এটা মাজা হয়েই গেল।
আসলে অনেকে হয়তো ডিশওয়াশার দিয়ে বাসনপত্র মাজেন, কিন্তু ডিশওয়াশার আমার এখানে স্পেস কম, আমার রান্নাঘরটা অনেক ছোট, তো এখানে ডিশওয়াশার রাখার আসলে কোনো জায়গা নাই। এই কারণে আমি ডিশওয়াশার ইউজও করি না, কিনিও নাই। হয়তো রাখা গেলে কিনে ফেলতাম, কারণ আমার কেনার আবার একটা শখ আছে, শখগুলো আমার যা যা শখ সব পূরণ করি, কিন্তু আমার এখানে ডিশওয়াশার রাখার জায়গা নাই। তবে ভিউয়ার্স, ডিশওয়াশার থাকলেই যে আপনি লেজি হয়ে যাবেন তা না, বরং আপনার কাজের লোক না রেখে সুন্দরভাবে কাজ সারতে পারবেন। তো এটাই হচ্ছে কথা, যে যতটা টেকনিক্যালি কাজ করতে পারে ততটাই তার জন্য ভালো। তো আমি আমার কাজগুলো আমি এভাবেই শেষ করে ফেলি, মানে ফেলে রাখি না আর কি। আর ওই যে কাজের ফাঁকে ফাঁকে হয়তো যতটা পারি আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করি। আর আমার মাথার মধ্যে ওই শয়তানি ওয়াসওয়াসাগুলো মাঝে মাঝে আসে যে এই তুমি ডায়েট করছো কেন, করো না, তো ওগুলো আমি রিমুভ করে ফেলি, মানে দূর করে ফেলি, একেবারে ধাক্কা মেরে দূর করে ফেলি। আমি বলি না, আমাকে ডায়েট করতে হবে এবং আমি 50 কেজি ওজন কমিয়েছি, এই ওজন আমাকে নিয়ন্ত্রণ করতে হবে, এটাই আমি মনের মধ্যে সবসময় রাখি। আর মাঝে মাঝে ডায়েট ব্রেক দিয়ে একটু যা মন চায় আনহেলদি কিছু খেলাম, ওটা ডিফারেন্ট কেস, ওটা তো বলেছি আপনাদেরকে, মাঝে মাঝে শুক্র শনি আমি খেতেও পারি। <laughs> তো ভিউয়ার্স, দোয়া রাখবেন আমার ডায়েট যাতে আমি চালাতে পারি এবং শয়তানি ওয়াসওয়াসা যাতে আমার কানের মধ্যে না ঢুকে, আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারি। কারণ ডায়েট করা কিন্তু এত সহজ কাজ না, এটা অনেক সাধনার কাজ। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে আমার ব্লগটাতে একটা লাইক করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, please subscribe my channel my life management. আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।